আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমার মোবাইল নাম্বার ভিডিওর নিচে পাবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের কাছে যে গাড়িটির ভিডিও নিয়ে আসছি, এই গাড়িটি হচ্ছে টাটা কোম্পানির গাড়ি, ইন্ডিয়ান গাড়ি টাটা ইএক্স। সকল কাগজপত্র আপ টু ডেট। এই গাড়িটি digital number plate, smart card সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। দরজাগুলি অরিজিনাল, দেখেন স্টিকারগুলোই অরিজিনাল। গাড়িটি কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। গাড়িটির চাকার সাইজ হচ্ছে পাঁচ পঞ্চাশ তেরো, গিয়ার হচ্ছে ছয় গিয়ার। এই গাড়িটি ইএক্স টুর মতোই, ইএক্স টু যেমন চাকার সাইজ তেরো, গিয়ার ছয় গিয়ার। এই গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় আছে, নিবেন আর চালাবেন, কোনো কাজ করাতে হবে না। গাড়িটি ফুল ফ্রেশ, সকল কাগজপত্র আপ টু ডেট। ঢাকার নাম্বার, ঢাকার নাম্বার ষোলো সিরিয়াল। এই গাড়িটি একদম ফ্রেশ অবস্থায় আছে, বডিটা নতুন বানানো হয়েছে। আর গাড়িটা সর্বদিকে ওকে আছে। Engine, gearbox, pump, body, cabin, chassis, চাকা সব কিছু মিলিয়ে গাড়িটি রানিং গাড়ি। গাড়িটি প্রতিদিনই টিপ মারে। যারা কম দামে ভালো গাড়ি কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর। এই গাড়িটির সকল কাগজপত্র আপ টু ডেট। এই গাড়িটির দাম রাখবো মাত্র দুই দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা। মাত্র দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা এই গাড়িটির দাম। যারা নিতে চান যোগাযোগ করবেন। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।